এক লোক এগিয়ে এসে রোহানের কলার ধরে ঠেলে দেয়। সবাই হতবাক। ঠিক তখনই রোহান পকেট থেকে ফোন বের করে একটা বোতাম চাপে। Secure line activated.
তোমরা অনেক দেরি করে ফেলেছ।
আকাশে গর্জে ওঠে ইঞ্জিনের শব্দ। তাকিয়ে দেখে যায় আকাশে তিনটি হেলিকপ্টার ঘুরছে। কালো ভারী মডেলের সাইরেন বাজছে। পুরো কলেজ থমকে গেল। মাঠে সবাই দাঁড়িয়ে নিশ্চল। একজন ছাত্রকে কেন্দ্র করে হেলিকপ্টার আকাশে ওড়ে, এটাই কেউ ভাবতেও পারেনি। হেলিকপ্টার থেকে নামছে একজন ব্ল্যাক অপারেটিভ, রেডিও কানে, চোখ রক্তোজ্জ্বল।
Alpha to ground. Secure Rohan. Target hostile group in check.
দলটি চারপাশ ঘিরে ফেলে।
আজকের এপিসোডে শুনতে চলেছেন বিদেশ রাহুলের লেখা কলেজের বডিগার্ড। আমাদের চ্যানেলে সব ধরনের গল্প পাবেন, যেমন রোমান্টিক গল্প, থ্রিলার গল্প, আবার ভূতের গল্পও পাবেন। তাই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নানান রকম গল্প শুনতে। আর হ্যাঁ, আপনারা যদি গল্প পাঠাতে চান, আমাদের ভিডিওর ডেসক্রিপশনে মোবাইল নম্বর আর জিমেল দেওয়া আছে, অবশ্যই চেক করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর একটা অবশ্যই লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।
সকাল 8টা। শহরের এক নামী কলেজে আজ ভর্তি হয়েছে একজন নতুন ছাত্রী, নাম মেয়া ঘোষাল। ধনী ব্যবসায়ী মিস্টার ঘোষালের একমাত্র মেয়ে। অভিজাত, একরোখা আর একটু জেদি, কিন্তু ভিতরে ভিতরে খুব একা। কলেজের গেট, মেয়া গাড়ি থেকে নামছে।
এই কলেজটা এত হাইপ তোলার মতো কিছু না, বোরিং লাগতেছে অলরেডি।
তুই এক সপ্তাহ পরে বলবি, মেয়েদের রাজত্ব আর ছেলেদের লাইনে দাঁড়ানো দেখলে মন ভরে যাবে।
দুজন হেসে হেসে ভেতরে ঢোকে, কিন্তু সেই মুহূর্তে আর একজন ছাত্র কলেজে পা রাখে, নাম রোহান। অন্য সবার চোখে সে একজন সাধারণ ছাত্র, কিন্তু সত্যিটা একদম অন্যরকম। রোহান ফোনে কথা বলছে।
টার্গেট ঢুকছে, আমি অনুসরণ করছি দূরত্ব বজায় রেখে।
তারপর হালকা হাসি দিয়ে ব্যাগ কাঁধে তুলে হাঁটা দেয়। রোহান একজন ছদ্মবেশী বডিগার্ড। মেয়ার বাবা মিস্টার ঘোষাল তাকে নিয়োগ দিয়েছে, কারণ মেয়ার জীবনে কিছু হুমকি আছে। কিন্তু মেয়া এই সব কিছুই জানে না। ক্লাসরুমে
এক্সকিউজ মি, আমার সিটে বসেছো কেন?
সিটে তো কারোর নাম লেখা নেই, কিন্তু যদি আপনি বলেন দাঁড়িয়ে পড়ি।
অনেক অ্যাটিটিউড তোমার।
না ম্যাম, ওটা আত্মরক্ষা।
এভাবেই শুরু হয় তাদের ছোট্ট তর্ক আর রোহানের গোপন পাহারা। ক্যান্টিন, মেয়াকে এক ছেলে বিরক্ত করছে।
চা খাও মেয়া, এমন অফার সবসময় আসে না।
তোমার অফার দরকার নেই, দিয়ে না আসলে ভালো হয়।
রোহান হঠাৎ সামনে এসে দাঁড়ায়।
তুমি পেছনে গিয়ে চা খাও, সামনে ধাক্কা লাগলে গরম চা ছিটকে যেতে পারে মুখে।
মেয়া প্রথমবার বুঝতে পারে এই ছেলেটা একটু অন্যরকম, চোখে কিছু রহস্য আছে আর সাহসে এক অদ্ভুত আকর্ষণ। রাতের দিকে রোহান ফোনে কথা বলছে, দূর থেকে মেয়াকে দেখছে।
নিরাপদ লক্ষ্য, সে এখন হোস্টেলে আছে, সম্পূর্ণ আবরণ বজায় রাখছে।
কিন্তু রোহান জানে না পাহারার মাঝে কখন যেন তার হৃদয়ের সিকিউরিটিটা ব্রেক হয়ে গেছে। কলেজে দ্বিতীয় সপ্তাহ চলছে। ক্লাসে সবাই ব্যস্ত, কেউ প্রেজেন্টেশন নিয়ে, কেউ প্রেম নিয়ে। কিন্তু মেয়ার মাথায় ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন। মেয়া ও তিথি করিডোরে হাঁটছে।
তিথি, ওই রোহানটা কেমন জানি না, যেখানেই যাই ও সেখানেই। ক্লাস, ক্যান্টিন, লাইব্রেরি, এমনকি গার্লস বিল্ডিংয়ের সামনে পর্যন্ত।
আহা, তোকে পছন্দ করে বলেই তো পিছে পিছে ঘোরে।
না রে, এটা ক্রাশ না, এটা সার্ভিলেন্স, ফিলিং ওয়ার্ড।
লাইব্রেরি, মেয়া বই পড়ছে, রোহান দূরে বসে চোখ রাখছে।
কেন যেন মনে হচ্ছে এই ছেলেটা শুধু ক্লাসমেট না, চোখের চাহনি একদম সন্দেহজনক।
রোহান ইয়ারপিসে ফিসফিসিয়ে বলছে,
টার্গেট স্থির, নীরবে পর্যবেক্ষণ করা হচ্ছে, বর্তমানে কোনো হুমকি নেই।
রোহানের কাজ শুধু পাহারা দেওয়া, কিন্তু সেই পাহারা কখন যেন মেয়ার চোখে ধরা পড়তে শুরু করেছে। ক্যান্টিন, মেয়া লুকিয়ে রোহানের ছবি তোলে।
এই ছবি আমি বাবাকে দেখাবো, দেখি উনি চেনেন কিনা। অনেক হয়েছে, আজ সত্যি বের করে ছাড়ব।
মেয়া বাবাকে ছবি পাঠায়। একটু পর বাবার রিপ্লাই আসে,
He's just a student, don't overthink.
এটা বাবাও চেনেন না, তাহলে কে এই ছেলেটা?
মেয়া জানে না তার বাবাই সেই ছেলেটাকে পাঠিয়েছে, আর সেই ছেলেটাই এখন তার প্রতিটি পদক্ষেপে ছায়ার মতো রক্ষা করছে। সন্ধ্যায় রোহান কলেজ গেটের বাইরে কারে বসে রিপোর্ট টাইপ করছে।
তার সন্দেহ বাড়ছে, আমি দূরত্ব বজায় রাখব, কিন্তু সুরক্ষা অব্যাহত রাখব।
রোহানের কাজ শুধু দায়িত্ব, কিন্তু এই মিশনে কোথাও যেন দায়িত্বের বাইরে কিছু টান তৈরি হতে শুরু করেছে, যা সে নিজেও মানতে চাইছে না।
মেয়ে হঠাৎ রোহানের মুখোমুখি হয় লাইব্রেরির গেটের সামনে।
শোনো, তুমি আমার পিছে পিছে কেন ঘোরো? তুমি কে আসলে?
আমি তো শুধু সহপাঠী।
তোমার চোখ বলছে তুমি কিছু লুকাচ্ছ।
প্রশ্নের উত্তর মিলবে না এত সহজে, কিন্তু রহস্য গভীর হচ্ছে। আর মেয়া জানেও না ওর জীবনে এখন একটা অদৃশ্য শিকলে বাঁধা। কলেজের দিন চলছে একই ছন্দে, ক্লাস, ক্যান্টিন, লাইব্রেরি, আর সেই ছেলেটা রোহান, যে প্রতিদিন মেয়ার চোখের সামনে ঘুরঘুর করছে। কিন্তু এবার মেয়া চুপ করে বসে নেই। College corridor.
আজ আমি ওকে ফলো করব। ওর পেছনে কিছু একটা আছে, আমি জানি।
তুই না হয় সিআইডি হয়ে গেলি, এখন ওর পকেটে মাইক্রোচিপ খুঁজবি না তো?
হাসি থামা, আজ প্রমাণ বের করেই ছাড়ব।
রোহান ক্লাস শেষে বাইরে বের হচ্ছে। মেয়া দূর থেকে ফলো করছে। রোহান জানে না আজ তাকে পাহারা দিচ্ছে মেয়া, আর সেই পাহারা যতটা কিউরিয়াস ঠিক ততটাই বিপজ্জনক। রোহান গোপনে গেটের বাইরে গিয়ে ফোনে কথা বলছে।
টার্গেট নিরাপদ, কোনো দৃশ্যমান হুমকি নেই, হস্টেলে ফিরে আসছে।
মেয়া লুকিয়ে লুকিয়ে শুনে ফেলে কিছু কথা।
টার্গেট? কার টার্গেট? মানে আমি? মানে আমি মিশনের মধ্যে পড়ে গেছি?
মেয়া এবার আর চুপ থাকবে না, সে এবার নিজের স্টাইলে চাল চালবে। পরদিন ক্লাসে মেয়া রোহানের ব্যাগের ভেতর কিছু রাখছে।
এই পেনড্রাইভে কিছু ভুয়া নথি রেখেছি, দেখি রোহান এগুলো কাকে দিই।
পরদিন অধ্যাপক ক্লাসে সবাইকে ধমক দিচ্ছেন।
এ কলেজের সিকিউরিটি রিপোর্ট কে চুরি করেছে? ইউএসবি কে এনেছে এখানে?
ওইটা তো আমি, কিন্তু শুধু প্রমাণ পেতে।
স্যার, পেনড্রাইভ আমার ব্যাগে ছিল, কিন্তু কে রেখেছে জানি না।
উফ, ধরা পড়ে গেলাম।
রোহান কিছু বলে না, শুধু একবার মেয়ার দিকে তাকিয়ে হালকা হাসে। একটা হাসি যেখানে লুকিয়ে থাকে অনেক কথা। আর মেয়া বুঝতে পারে সে হয়তো খেলাটা খেলতে গিয়ে নিজেরই পায়ে কুড়ুল মারল। রাত, মেয়া ফোনে তিথির সাথে কথা বলছে।
আমার মনে হয় ওর চোখে ভয় নেই, অথচ সব দেখে সব জানে। ও কি জানি না।
তুই ওকে ভয় করিস না প্রেম?
উফ, শাট আপ। এখনো প্রেম টেম না, কিন্তু ওকে সেটা জানতেই হবে।
তুমি ভাবছো এই ছেলেটা কে? এই মেয়েটাও কি পারবে জানতেও, বাঁচতেও? মেয়ার সন্দেহ এখন এক অদ্ভুত জায়গায় পৌঁছেছে। তার চারপাশে রোহান, যার গতিবিধি সব সময় অদ্ভুত। কিন্তু এবার ঘটনা এক ধাপ এগোয়।
মেয়ার পিছনে ছায়া আর একটাই নয়। কলেজের হোস্টেলের বারান্দা, সন্ধ্যা।
রোহান আমাকে দেখে, কিন্তু লুকিয়ে। আমি যত দূরে যাই ও তত কাছে আসে। এই লোকটা কে?
মেয়া ফোনে অচেনা নাম্বার থেকে মেসেজ আসে, তোমার চারপাশে যারা আছে তারা সবাই নিরাপদ নয়।
এটা আবার কি? কে পাঠাচ্ছে এসব?
একটি গুজব চারদিকে ছড়িয়ে পড়ে, মিয়া নাকি কলেজে সিক্রেট এজেন্টদের নজরে। কেউ বলে ওর বাবা রাজনৈতিক জালে জড়িত, কেউ বলে মেয়া নিজেই কাউকে ফলো করছে। পরদিন কলেজ ক্যান্টিন।
শুনছি তোরে নাকি কেউ পাহারা দিচ্ছে, প্রেমিক পাহারাদার।
তোমার মুখে ঘুষি মারলে বুঝবি কে কাকে পাহারা দেয়।
তুই কাম থাক, আমি দেখছি সিচুয়েশন।
সেই মুহূর্তে রোহান ক্যান্টিনে প্রবেশ করে। সবাই চুপচাপ। সবার মাঝে একা দাঁড়িয়ে আছে রোহান, নীরব, স্থির, আর চোখে সোজা সাপটা নজর, যেন চারপাশে কিছু ঘটলেও সে সব আগে থেকেই জানে। বিকেলে মেয়া কলেজ ক্যাম্পাসে একা হাঁটছে। মেয়া সিদ্ধান্ত নেয় সে রোহানের সত্য জানবেই। সে লাইব্রেরির পিছনে রোহানকে অনুসরণ করে। হঠাৎ এক বখাটে ছেলে এসে মেয়ার পথ আটকায়।
তুমি খুব সাহসী মনে হয়। একা একা এভাবে ঘোরা উচিত না, জানো তো?
দূরে যাও, আমার চিৎকার শুনলে।
এইখানে কেউ শোনে না।
হঠাৎ পিছন থেকে রোহান এসে সেই ছেলেটাকে জাপটে ধরে মাটিতে ফেলে।
তোমার মতদের জন্যই মেয়েরা পাহারা চায়। সতর্ক থাকো, আবার পেলে ছাড়বো না।
মেয়া অবাক, কোনো কথা না বলেই রোহান তাকে দেখে নেয়। কিছু বলার আগেই হাঁটা দিয়ে চলে যায়। মেয়া দাঁড়িয়ে থমকে একাই বলে,
সে জানলো আমি বিপদে পড়েছি, কিন্তু আমি তো কাউকে বলিনি। কে তুমি রোহান? কাকে পাহারা দাও তুমি? আমাকে না নিজের অনুভবকে?
একটা মানুষ যে সব সময় তোমার সামনে থাকে, তাকে কি তুমি আসলেই চেনো? মেয়ার কাছে রোহান যেন এক ধাঁধা, আর সেই ধাঁধার মাঝে শুরু হলো নতুন এক অধ্যায়। কলেজে প্রিন্টিং রুম। মেয়া কাগজ বের করছে। হঠাৎ এক রিপোর্টের কপি দেখে চমকে ওঠে।
Security schedule, sector B, route check, assigned RRRR, Rohan Roy.
হঠাৎ এক ভুলে প্রিন্ট হওয়া কাগজে মিয়া এমন এক তথ্য পায় যা স্পষ্টভাবে রোহানের সাথে কলেজ সিকিউরিটির সম্পর্ক দেখায়।
কিন্তু সরাসরি প্রমাণ নয়। লাইব্রেরি। মেয়া ও তিথি কথা বলছে।
তুই বুঝতে পারছিস না তিথি, ও সব জানে। ও আমাকে খেয়াল করে, দেখেও কিছু বলে না। আজকাল মনে হয় আমি ওর চেয়েও কম জানি নিজের জীবন সম্পর্কে।
তোর ভাবনা যদি ভুল হয়?
তাহলে আমি ওর সামনে গিয়ে সরাসরি প্রশ্ন করব। না জানলে শান্তি নেই আর।
রোহান ক্লাসের পর ছাদে একা বসে আছে।
সে কি আমাকে সন্দেহ করে? এটাই স্বাভাবিক। কিন্তু যদি জানে তাহলে মিশন শেষ। আমি দায়িত্বে এসেছি, বন্ধুত্ব করতে না।
রোহান জানে তার কাজ শুধু পাহারা দেওয়া, কিন্তু সেই পাহারাও এখন হয়ে উঠেছে এক আবেগময় দায়িত্ব, যেটা সে স্বীকার না করলেও অস্বীকার করাও সম্ভব না। College corridor. মিয়া রোহানকে পাশ কাটিয়ে যায়, চেয়ে থাকে এক দৃষ্টিতে।
তুমি কে? সহপাঠী, সিক্রেট এজেন্ট, নাকি অন্য কিছু? তুমি যদি সত্যি আমার কিছু হও তবে মুখে বলো না, চোখে প্রমাণ দাও।
ক্লাসের সময় Bikash মেয়ার সামনে এসে কিছু বাজে কথা বলে, পুরো ক্লাস হেসে ফেলে।
তুই যে পাহারাদার থাকিস তাতে তোর মনে হয় তুই নিজেই ভিআইপি।
রোহান কিছু না বলেই উঠে গিয়ে ওর সামনে দাঁড়ায়।
চুপচাপ চলে যাও, নয়তো কলেজে তোমার এই সেমিস্টার শেষ হবে না, কথা দিচ্ছি।
এই প্রথম পুরো ক্লাস চুপ হয়ে যায়। আর মিয়া বুঝে ফেলে এই ছেলেটা শুধু একজন ছাত্র নয়, কিছু একটা যা এখনো মুখে বলা হয়নি। রাত। মেয়া হোস্টেল থেকে ছাদে চেয়ে থাকে আকাশের দিকে।
জানতে চাই না, কিন্তু জানতেই হবে। কারণ কেউ যদি প্রতিদিন আমার ছায়া হয়ে থাকে, আমি তার ছায়াটাও জানব।
পরদিন সকাল। কলেজে রোদ উঠেছে, পাখির ডাক, ছাত্রদের কোলাহল, সবকিছু ছিল স্বাভাবিক ঠিক সকাল ৯টা ৩৫ পর্যন্ত। দূর থেকে গাড়ির ইঞ্জিনের শব্দ শোনা যায়, একসাথে কয়েকটা। ক্যাম্পাসে ঢুকছে পরপর ১০-১২টা চকচকে কালো ও সাদা রঙের প্রাইভেট গাড়ি।
এত গাড়ি কে এলো আজ কলেজে?
মেয়া, দেখছিস, এই প্রথম এত ভিআইপি স্টাইলে ঢোকা দেখছি।
এই গাড়িগুলোর মধ্যে একটা গাড়ি আমার বাবার মতো লাগছে, কিন্তু ও তো আসেননি। তাহলে?
পুরো ক্যাম্পাস থমকে যায়। গাড়িগুলো থামে বিল্ডিংয়ের লাইব্রেরির সামনে। বাহির হয় একদল স্যুটেড লোক, সঙ্গে রেডিও, আইডি, কানের ইয়ারপিস। শিক্ষকদের মধ্যে আলোচনা।
কেউ কি জানে কি হচ্ছে? কেএল কার নিরাপত্তা নেওয়া হচ্ছে?
বলা হচ্ছে আজ একজন স্পেশাল ভিজিটর আসছেন, নাম প্রকাশ করা হয়নি।
Rohan দূরে দাঁড়িয়ে, চোখ নিচু কিন্তু মুঠি শক্ত করে। Rohan নিশ্চুপ, কিন্তু তার চোখে ঝলক আসে অন্যরকম চিন্তার। হয়তো সে জানে কে আসছে, হয়তো তার জন্যই এই পাহারা, এই গাড়ি, এই আতঙ্ক। এক গাড়ি থেকে নামছে এক রহস্যময় পুরুষ, কালো চশমা, আশেপাশে চারজন নিরাপত্তা বডিগার্ড।
কে এই লোক? কেন আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো?
সেই মানুষ একজন সিক্রেট এজেন্টদের মতো কাউকে ইশারা করে Rohan এর দিকে তাকায়। Rohan চোখ নামিয়ে ফেলে, কারণ সে জানে এবার তার পরিচয় টাল খেতে শুরু করেছে। আর মেয়া, তার বুকের ধুকপুক শুরু হয়েছে। এই লোকের সাথে তার কি সম্পর্ক? ছাদে Rohan একা। তার ফোনে একটা মেসেজ আসে, Phase 2 begins today. Be alert. Target may seen everything. HQ.
Phase 2 মানে ও শুধু একজন টার্গেট না, এবার সব কিছু বদলাবে।
গতকালের দামি গাড়িগুলোর পর আজ কলেজে চাপা উত্তেজনা। কেউ জানে না কে এসেছিল, কার জন্য এসেছিল। শুধু একটা কথা বাতাসে ছড়িয়ে গেছে, কেউ একজন কাউকে খুঁজছে। কলেজের গার্ডের সাইড, মেয়েরা একা বসে বই পড়ছে। পিছনে জুতোয় ধীরে ধীরে কারো হাঁটার শব্দ। একটা কালো শেডের মানুষ সামনে এসে দাঁড়ায়।
তুমি মেয়া ঘোষাল, ঠিক তো?
জি, আপনি কে?
তোমার আশেপাশে আজকাল কিছু অদ্ভুত লাগছে না? কেউ যেন সবসময় তোমার পাশে থাকে, কিন্তু বোঝা যায় না।
আপনি আসলে কি বলতে চাইছেন?
তোমার কিছু মনে পড়ে না? ছোটবেলার কিছু, কিছু চিঠি, কিছু চেহারা, কিছু পাহারা।
আপনি কি আমাকে চেনেন?
দূর থেকে Rohan দেখছে। সে সামনে এগোতে চায়, কিন্তু কারো মেসেজ আসে তার ফোনে, Stand down, do not intervene, let him speak, HQ.
তাকে ওর সামনে কথা বলতে দিচ্ছি কেন এখনই?
Rohan জানে মেয়া এখন এমন কিছু শুনবে যা তার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেবে, কিন্তু সে কিছুই করতে পারবে না। লোকটি মেয়ার খুব কাছাকাছি এসে কানে ফিসফিসিয়ে বলে,
তোমার চারপাশে সবাই তোমাকে পাহারা দিচ্ছে না, কে কেউ তোমাকে নজরবন্দি করে রেখেছে। ভেবো না তুমি স্বাধীন, একটা সময় সব বলবো, কিন্তু তার আগে বিশ্বাস করো না কাউকে না।
লোকটা চলে যায়। মেয়া কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে থাকে।
কে এই লোক? ও বলল আমাকে কেউ নজরবন্দি করে রেখেছে। তাহলে রোহান? ও কি?
রোহান ছাদে একা বসে, হাতে মোবাইল।
ওর সামনে সত্যি এলে আমি হয়তো আর পাহারায় থাকবো না, আমি হয়তো ওর চোখে বিশ্বাসহীন হয়ে যাব।
তাদের মাঝখানে কেউ একজন ঢুকে পড়েছে। কেউ এমন যে ছায়া ছিল, এখন রোদ হয়ে জ্বলছে। আর মেয়া জানে না কার দিকে তাকাবে আর কার থেকে পালাবে। কলেজ গার্ডেন। রহস্যময় লোক হেঁটে চলে গেছে। মেয়া স্থির দাঁড়িয়ে, হতবাক মুখে।
নজরবন্দি মানে কি? রোহান? সে তো সব সময় আমার আশেপাশে। তাহলে সে কি আমার পাহারাদার না নজরদার?
সেই মুহূর্তে মেয়ার মাথায় হাজারটা প্রশ্ন, কিন্তু উত্তর নেই একটাও। আর ঠিক তখনই সামনে এসে দাঁড়ায় রোহান।
সব ঠিক আছে তো?
তুমি বলো ঠিক আছে। তুমি কোথায় ছিলে একটু আগে?
আমি ক্লাসে যাচ্ছিলাম, কিছু হলো কি?
তুমি কি সবসময় ক্লাসে যাওয়ার সময় ছাদে দাঁড়িয়ে থাকো?
রোহান চুপ করে যায়। মেহা পিছন ফিরে চলে যায়। এই প্রথমবার যখন রোহানের মুখে আর জবাব ছিল না, আর মেয়ার মনে প্রশ্নগুলো চিৎকার করছিল। সে যদি সত্যিই পাহারাদার না হয়, তবে কে আমার হয়ে কাজ করছে? আর যদি পাহারাদার হয়, তবে আমার বাবা কেন কিছু বলেননি? হোস্টেলে মেয়া রাতে একা বিছানায় বসে ফোন ঘাঁটছে। একটা পুরনো ছবি খুঁজে পায়। ছোটবেলার পারিবারিক কোনো পার্টিতে রোহানের মতো দেখতে একটি ছেলেকে দেখতে দেখা যাচ্ছে দূরে দাঁড়িয়ে।
এটা কি? এটা ওর মতো না। ওই চোখ দুটো রোহান কি আমাকে ছোটবেলা থেকেই জানে?
অবচেতনভাবে পুরনো স্মৃতির দরজা খুলে গেল। কিছু ছবি, কিছু মুখ, আর একটা ফেলে আসা সময়, যেটা হয়তো আর ফেলে রাখা যাবে না। পরদিন সকালে ক্লাসরুম। রোহান দরজায় দাঁড়িয়ে। মেয়া একবার তাকিয়ে আবার ফিরিয়ে নেয় চোখ।
আজ থেকে আমি কাউকে বিশ্বাস করব না, রোহানও না। যদি সত্যি পাহারা দেই তবে সেটা ভালোবাসা নয়, আর যদি না দেই তবে আমি একা।
রোহান জানে না আজ থেকে মেয়া তার ছায়া হবে। তাকে জানবে, খুঁজবে, প্রমাণ চাইবে। শুধু পাহারাদার নয়, এখন সে হয়ে উঠবে একজন গোয়েন্দা। এক বছর পর সবকিছু এতদিন ছিল ছায়ার আড়ালে, কিন্তু আজ কলেজের ক্যাম্পাসে হবে যুদ্ধক্ষেত্র। আর সেই যুদ্ধের মাঝখানে দাঁড়াবে একজন ছেলে মানুষ, যার পরিচয় আজ হয়তো বদলে যাবে চিরতরে। দুপুর 1টা, কলেজ ক্যাম্পাস। ছাত্রছাত্রীরা সবাই ব্রেক টাইম মাঠে, করিডোরে, ক্যান্টিনে।
আজ রোহান ঠিকমতো ক্লাসেও এলো না। কাল রাত থেকে ওকে খুঁজে পাচ্ছি না, কোনো মেসেজও নেই। কি হচ্ছে আসলে?
Tithi দৌড়ে আসে।
মেয়া, গার্ডদের বলেছে সবাই যেন মাঠে না যায়, কিছু একটা হচ্ছে রে।
কোথায় রোহান?
নিজেই দৌড় দেয় মাঠের দিকে। ক্যাম্পাসের উত্তর পাশের রাস্তার একদল অদ্ভুত লোক, কালো পোশাক, মুখ ঢাকা, গলার স্বরে হিংস্রতা।
রোহান রায়, তোর সময় শেষ, বেরিয়ে আয়।
সবাই চুপ, শিক্ষকেরা হতবাক। সেই মুহূর্তে রোহান হেঁটে আসে সামনে, একদম স্থির চোখে, কোনো ভয় নেই।
তোরা এবারও ভুল জায়গায় এসেছিস। শুধু লোক পাঠালেই হবে না, ভেতরটা বুঝে এস।
মেয়া দূর থেকে দেখছে, তার গলা শুকিয়ে আসছে।
এরা কে? রোহান এদের চেনে? ও কি এসবের জন্য আমার কাছে এসেছিল?
এক লোক এগিয়ে এসে রোহানের কলার ধরে ঠেলে দেয়। সবাই হতবাক। ঠিক তখনই রোহান পকেট থেকে ফোন বের করে একটা বোতাম চাপে। Secure line activated.
তোমরা অনেক দেরি করে ফেলেছ।
আকাশে গর্জে ওঠে ইঞ্জিনের শব্দ। তাকিয়ে দেখে যায় আকাশে তিনটি হেলিকপ্টার ঘুরছে। কালো ভারী মডেলের সাইরেন বাজছে। পুরো কলেজ থমকে গেল। মাঠে সবাই দাঁড়িয়ে নিশ্চল। একজন ছাত্রকে কেন্দ্র করে হেলিকপ্টার আকাশে ওড়ে, এটাই কেউ ভাবতেও পারেনি। হেলিকপ্টার থেকে নামছে একজন ব্ল্যাক অপারেটিভ, রেডিও কানে, চোখ রক্তোজ্জ্বল।
Alpha to ground, secure Rohan, target hostel group U check.
দলটি চারপাশ ঘিরে ফেলে। সেই কালো মুখ ঢাকা দানবদের একে একে মাটিতে ফেলতে শুরু করে।
এই ছেলেকে কেন এমন করে এলো এই লোকে? আমি এতদিন কার পাশে হাঁটছিলাম?
রোহান একবার মেয়ার দিকে তাকায়, চোখে হালকা সান্ত্বনার ছায়া, কিন্তু মুখে কিছু বলে না। সে শুধু আবার ফোনে বলে,
পেজ 3 শুরু করো, সে জানে কিছু একটা।
She knows everything. মানে কি? রোহান কি ওকে আর কাছাকাছি আসতে দেবে, নাকি এবার নিজেই হারিয়ে যাবে এক ছায়ায় যেখান থেকে এসেছিল? মেয়া একা করিডোরে দাঁড়িয়ে, চারপাশ শূন্য। পিছনে হেলিকপ্টার গর্জন শুনতে পায়।
তুমি যদি পাহারাদার হও তবে কেন এত বড় আড়াল ছিল? আর যদি আমি টার্গেট হই তবে আমার জীবন আর আমার হাতে নেই।
কলেজ করিডোর, দুপুরের পর। হেলিকপ্টারের শব্দ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। সবার চোখ আকাশে, মুখে নিস্তব্ধতা।
সবাই চলে গেল, আর রোহান, সে তো আমার দিকে একবার তাকিয়েছিল, তারপর।
ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা ফিসফিস করছে।
রোহান নাকি RAW এর লোক? শুনছিস হেলিকপ্টার করে নাকি কেউ চলে গেছে?
আমার তো মনে হচ্ছে এই কলেজ এখন সিনেমা সেট হয়ে গেছে।
মেয়া হোস্টেলে ফিরে এসেছে। একা বসে বিছানায়, চোখে স্থির দৃষ্টি। মেয়া ফোনে রোহানকে কল করে, সুইচ অফ।
তুমি আমাকে চোখে চোখ রেখে মুচকি হেসেছিলে, আর এখন একটা উত্তর নেই।
হঠাৎ দরজায় টোকা। ভদ্র গম্ভীর এক লোক, সাদা শার্ট, সুরক্ষার ব্যাজ।
মিয়া ঘোষা, আমরা আপনাকে কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই, দয়া করে আমাদের সঙ্গে আসুন।
একটি সিক্রেট অফিস রুম, আলো কম, জানালা ঢাকা।
আপনারা কে? আমি কোথায়?
আপনার সঙ্গে থাকা ছাত্র রোহান রায়, আপনি তাকে কতদিন ধরে চেনেন?
আমি ওকে চিনতাম না, আর এখন বুঝতে পারছি ও নিজেকেও চিনতে দেয়নি।
সে একজন সরকারি অপারেটিভ ছিল। তাকে এই ক্যাম্পাসে নিযুক্ত করা হয়েছিল একজন প্রোটেকশন প্রিওরিটি অ্যাসেস্ট এর নিরাপত্তায়। আপনার নাম সেই তালিকায় আছে।
মানে আমি তার কাছ থেকে নিরাপত্তা পাচ্ছিলাম এতদিন।
সে বিষয়টি ক্লাসিফাইড, কিন্তু আপনি এখন আন্ডার প্রোটোকল সার্ভেলেন্স। আপনার চারপাশে পরিবর্তন আসবে বন্ধু, ফোন, মুভমেন্ট সব।
না, আমি চুপ করে থাকবো না। আমার জীবন নিয়ে নাটক হবে আর আমি শুধু লক্ষ্যবস্তু হয়ে থাকবো, তা হতে দেব না।
সন্ধ্যা। মেয়া হোস্টেলের ছাদে একা দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে।
রোহান, তুমি হয়তো এখন অনেক দূরে, কিন্তু আমার মনের ভেতর এখন আগুন জ্বলছে। যতই চেপে রাখো, আমি বের করব সত্যিটা। আর যদি তুমি পাশে না থাকো, তাহলে আমি নিজেই নিজের বডিগার্ড হব।
এতদিন সে ছিল পাহারায়, অজান্তে। আজ থেকে সে হবে খুঁজতে থাকা এক যোদ্ধা। ভয় নেই, শুধু জিদ আর প্রশ্ন।